কাল রাত্রে বাসন মেজে রাখতে পারি নাই, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। এই যে না হলে বৃষ্টি না হলে আমি রাতেই বাসন মেজে রাখি।
সবজি কাটা হয়ে গেছে। এখানে আছে কোয়াশ, পটল আর গাজর, এখানে পেঁয়াজ, এখানে রসুন, শুকনো লঙ্কা, তেজপাতা, আর এখানে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। আর সামান্য তেল দেব, এই যে তেল এতটুকু আছে, সামান্যই দেবো। ডালিয়াতে বেশি তেল দেই না, সকাল সকাল খায় তো। পেঁয়াজ রসুন দিয়ে সবজিটা এখানে একটু ভেজে নিচ্ছি। তারপরে এই যে ডালিয়া ধুয়ে রেডি করে রেখেছি, ছেড়ে দেবো এখন।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো জয় গুরু জয় রাম। আজকে হচ্ছে কী বার? আজকে শুক্রবার। তো আগের থেকেই ব্লগ শুরু করে দিয়েছি। হ্যাঁ, তো সব কাজটা সেরে গিয়েছিলাম হচ্ছে শেফালি ফুলের পাতা আনতে। কোমরটা আবার একটু ব্যথা হয়েছে, তো এর আগে কয়েকদিন খেয়েছি, আনতে দেখেছে দুই তিন দিন, তো করেছে কি নিচের দিক থেকে ছেটে দিয়েছে ডাল। গিয়ে দেখি অনেক উঁচুতে, নামাতে পারবো না আর কি, তো ঘুরে আসলাম গিয়ে। তো যাই হোক, এসে ওই যে ডালিয়া সব দেখলে তোমরা কেটে বেছে সব ওই যে ডালিয়া বসিয়ে দিলাম। ওইখানে হচ্ছে ডালিয়া, ওখানে হচ্ছে ডালিয়া, আর হচ্ছে তোমরা কেউ একজন বলেছিলে, তনুশ্রী বিশ্বাস, আগেও বলেছিলে মনে হয় তুমি, যে আমাদের যতটুকু জায়গা আছে লাউ ডোগা কুমড়ো, লাউ গাছ, কুমড়ো গাছ, বেগুন গাছ, ভেন্ডি গাছ এগুলো লাগাতে পারি। জায়গা না মোবাইলে অনেক বড় দেখা যায়, কিন্তু জায়গা অতটা নেই। আর যদিও লাগাই হাঁটা চলার হয়ে যাবে অসুবিধা। তোমরা হয়তো দেখলে বুঝতেই পারো সব ফুল গাছ আমার টবের মধ্যে। মাটিতে কোনো গাছ হয় না ঠিকঠাক মতো, নিচে শুধু বালি আর পাথর, এই আর কি। এই জায়গাটাতে যখন আমার শ্বশুরমশাই বাড়ি করে না, তখন এটা একটা পুকুর ছিল। সেই পুকুরের মধ্যে একটু একটু করে মাটি কেটে ওই মানে প্রথমে আর কি পাতি দিয়ে বেড়ার ঘর, পাতির চাল আর পাতির বেড়া দিয়ে মানে বাঁশের ইসে করে আর কি প্ল্যাঙ্কিন করে, সেই বাঁশের প্ল্যাঙ্কিন করে নাকি ঘর করেছিল পুকুরের উপরে। তো অনেক সাপ খোপ ছিল, হুম, ভয় পেত রাত্রেবেলা, হ্যাঁ পুরো ভয় পেত। এরকম করে ওই একটু একটু করে মাটি বালি বালি এগুলো ফেলতে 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 এটা আর কি ভরাট হয়েছে। তাও আমি যখন আসি এই জমিটার আধা ছিল মাটি দেয়া আর আধাটা ছিল পুরো খাল। বর্ষার সময় জল জমে, জল জমতো, জল থাকতো, সবাই নোংরা টোংরা ফেলতো। এ করতে করতে আমার বিয়ের পরে ওই বিকির বাবা আর আমার শ্বশুর মিলিয়ে কিছু মাটি ফেলে, মাটি ফেলে ওই জায়গাটা উঁচু করে। আর আমাদের এই পেছন দিক দিয়ে আমাদের রাস্তা ছিল, রাস্তার সামনে এদিক সামনের এদিকে ছিল না রাস্তা। মাটি ফেলার পর আর পেছনের বাড়ির ওই কুয়ো থেকে জল এনে আমরা সব কাজ করতাম, তখন ওরা বাড়ি করে নাই। যাই হোক, যখন ওরা বন্ধ করে দিল, বাধ্য হয়ে এদিকে মাটি ফেলে এদিক দিয়ে রাস্তা বের করা হলো। তাও ঋণ ধ্যান করে মাটি ফেলে রাস্তা বের করা হলো, এরা যখন বন্ধ করে দিল ওয়াল দিয়ে। তারপরে যাই হোক ওই বালি বালি ফেলে ওই একদম মানে পুরো ভিটাটা আর কি বালি বালি, তো সেরকম কোনো গাছ হয় না। যদিও বা মানে ফুল গাছ টাছ লাগাই খুব কম মাটিতেই হয়, দেখতে পারবে সব ফুল গাছ আমার টবের মধ্যে, মাটিতে কোনো ফুল গাছও হয় না। তো সেবার লাউ গাছ লাগিয়েছিলাম মাটির মধ্যে, ওই মাটি খুঁড়ে তার মধ্যে হচ্ছে ভালো মাটি দিয়ে গোবর সার দিয়ে সেই লাউ গাছ লাগিয়েছিলাম। তো তা গেল বছর লাগাইছি, তবুও হয় নাই, সরু সুতার মতো হয়ে উঠছিল, তবুও চিকানা ইঁদুরে যেন ডোগা কেটে দিয়েছে, হয় নাই আর। তো এবারও আবার লাগাবো, এই যে রথের মধ্যে ভেবেছি আজকালের মধ্যে বাজারে গেলেই আমি লাউ বীজ নিয়ে আসবো, নিয়ে এসে লাগিয়ে দেবো। আর ওই ভেন্ডি তোমার হচ্ছে এগুলো লাগালে না জায়গার দরকার, তো সেরকম জায়গা নাই। মোবাইলে হয়তো অনেক বড় দেখা যায়, কিন্তু ওই সামনে থেকে দেখ মানে দেখলে জায়গা নাই। যদিও বা ছিল ওখানে রান্নাঘরটা করে আরও জায়গাটা মানে মার খেয়ে গেছে আর কি। আর উঠোনের মধ্যে ওইটুক জায়গা তো নড়াচড়া, কাপড় মেলা, এতগুলো মানুষের যাওয়া আসা করতে জায়গা লাগে, এই আর কি। বলেছো তুমি ভালোর জন্যই, হুম, আমার ভালোর জন্যই বলেছো, ঠিকই বলেছো যে বাড়িতে যদি একটু সবজি হতো তাও একটু বাঁচতাম, সবজির যে দাম।
ডেলি সবজি ওই অতটুকু করে কিনি, তাই একশো দশ বিশ টাকা হয়ে যায়। হ্যাঁ, এরকম আর কি। চারজন মানুষ তিনবেলা লাগেই, তিনবেলা চারবেলা লাগেই সবজি। তো যাই হোক, চেষ্টা করব আমি লাগানোর। তুমি বলেছো ভালোর জন্য। এর আগে আমি বেগুন গাছ লাগিয়েছিলাম, কিন্তু হয় নাই, টবের মধ্যেই লাগিয়েছিলাম কিন্তু হয় নাই। হ্যাঁ, এই আর কি। তো আমি চেষ্টা করব, ভালোর জন্যই বলেছো। হুম, আর কি, এই আর কি। তো চলো, এই যে ডালিয়া মানে এখন সিটি মারলেই নামিয়ে দেবো। আর বিকি ওঠার টাইম হয়ে গেছে, বাজে হচ্ছে আটটা পনেরো, ও এখনই উঠে পড়বে। তো চলো করে নিই, চা বসিয়ে দিই। রিয়া উঠে পড়েছে, রিয়া আর আমি চা খাই, তারপরে ওরা উঠুক, তারপরে ওদেরকে করে দেবো। চলো।
তো সকালে সব কিছু কাজ হলো, ডালিয়া ডিম ডিম সেদ্ধ ডিম সিদ্ধ করে রেখেছি, দেবো রিয়াকে আর রিয়ার বাবাকে। আর এখন হচ্ছে দুধ দিয়ে দেবো, রিয়া প্রোটিন পাউডার খাবে এই আর কি। আর ডালিয়া সিটি পড়ে নাই, বিকি উঠে পড়েছে। তারপরে তাড়াহুড়ো করে গ্যাসের জাল একবার বাড়িয়ে একবার কমিয়ে তাড়াহুড়ো করে দুটো সিটি পড়লো। দুটো সিটি পড়ার পর নামিয়ে ফটাফট ওকে পাখার হাওয়া দিয়ে আগে ঠান্ডা করে দিলাম, বলে খেয়ে যাবো না, দেরি হয়ে যাবে। তা আমি আবার বললাম যে দেরি হবে না, আমি পাখার হাওয়া দিয়ে ঠান্ডা করে দিয়েছি, ফটাফট খা। তো দেখি খেয়ে গেল, ডালিয়া খেয়ে চা খেয়ে গেল। তারপরে এই যে ডিম সেদ্ধ করে রেখেছি, এখন হচ্ছে প্রথমে রিয়াকে দুধ দেবো, বাসি দুধ আছে ওটা দিয়ে দেবো ওকে, ও প্রোটিন পাউডার খাবে। তারপরে দেবো ডিম সেদ্ধ, তারপরে খাবো তিনজনে ডালিয়া। তো চলো খাও।
সকালে ডালিয়া খাওয়া হয় নাই এখনও, বাজে এখন দশটা, সোয়া দশটা বাজে। তো তার আগে আমি একটু যাব বাজারে, এসে ডালিয়া খাইয়ে দেবো আর নিজেও খাবো, তারপরে রান্না বসাবো। তো ভেবেছিলাম আজকে মাছ নিব, আগামীকাল আবার নিরামিষ শনিবার, তো ভেবেছিলাম আজকে মাছ নেব একটু। তো মাছের কোনো মাছওয়ালারই একটু হাঁক ডাক নেই, হুম, তো কী করব এখন বুঝে পাচ্ছি না। বাজারে যাব আমি, কিন্তু মাছ বাজারে যাব না, মাছ বাজারে গেলেই দেরি হয়ে যাবে। যাব কয়দিন ধরে বলছে আমাকে একটু আপেল এনে দিও কর্তামশাই, মৌসুমি লেবু খেলে না অ্যাসিড হয়ে যায়, খেতে পারে না, খাওয়ার সঙ্গে সঙ্গে অ্যাসিড হয়ে যায়, ওই জন্য খেতে পারে না মৌসুমি লেবু। তো কয়দিন ধরেই বলছে আমাকে একটু আপেল এনে দিও, একটা আপেল আধা করে দুই দিন হয়ে যাবে। তো যেতে আর পারি না, যাওয়া হয় না। তো আজকে যে যাবো, রান্নার চাপটা কম আছে, যেহেতু সকালে ডালিয়া হয়েছে, ডালিয়া খাবে, না হলে তো ডালিয়া না খেলে তো এতক্ষণে আমার রান্না বসিয়ে দিতে হতো। তো ওই জন্যই বাজারে যাব, এসে রান্না বসাবো। মাছ যদি বাড়ির এই সামনে অন্য কোনো মাছওয়ালা পাই তবে নেব, আর না হলে ডিম রান্না করব। ডিম তো রিয়ার প্রিয়, ওর ভালোই হবে। আর এই যে শুয়ে আছে, শুয়ে আছে মানে এই যে সকাল থেকে মানে যা দিয়ে গেছিলো থেরাপি দাদা, যেগুলো যেগুলো করতে বলেছিল সেগুলো সব করলো, হাতের ব্যায়ামগুলো করলো, তারপরে চাল নিয়ে ওটা ডলে ডলে হাত একদম ব্যথা করে দেয়, তো করার পরে না একদম অস্থির হয়ে যায়। তো গ্রিল ধরে ঝুলে থাকলো কতক্ষণ, তারপরে এই যে এসে শুয়ে পড়েছে। তারপরে চাল দিয়ে মুট করে করে মুট করে করে শরীরের শক্তি দিয়ে মুট করে করে কচলিয়ে কষলিয়ে কষলিয়ে রাখলো আর কি। তো এখন একদম অস্থির হয়ে গেছে, শুয়ে পড়েছে। তো যাই শুয়ে আছে শুয়ে থাকুক, এই যে শুয়ে আছে শুয়ে থাকুক, আমি একটু গিয়ে আপেল এনে ডালিয়া খেয়ে খাইয়ে দিয়ে তারপরে এই আপেল কেটে দেবো। কদিন থেকেই বলছে, আম তো খেতে পারবে না, আম আজকে দুটো সবজি বলতে ভুলে গেছি তোমাদের, সবজিওয়ালা এসেছিলো আজকে, আবার দুটো আম রেখেছি। তো ওরা আবার রাতে খেত, তো তোমরা কেউ একজন বলেছো রাতে ফল খেতে নাই, তো সেদিন আর রাতে কাটি নাই, দুই দিন পরে দুপুরবেলা কেটে দিয়েছিলাম। দুপুরবেলা ওর বিকির আর কি তাড়াহুড়ো থাকে, এদিকে আমারও কাজের তাড়াহুড়ো থাকে, ওই জন্য ঠিক মতো কেটে দিতে পারি না। তো পরশু দিন সেই আম কেটে দিয়েছিলাম, একটা কেটে মানে বিকিকে দিয়েছিলাম, আর এক ফালটি আমি খেয়েছিলাম, আর একটা কেটে রিয়াকে দিয়েছিলাম, আর এক ফালটি ওনাকে দিয়েছিলাম। ওনার তো সুগার, আম খেলে সুগার বাড়ে সবাই বলে, তবুও তবুও গাছের মানে সিজন ফল আর কি আম সবাই খায়, তো এক চিলটা ওনাকেও দিয়েছিলাম, খেয়েছিল। তা আজকে দুটো আম রেখেছি, রেখে মানে ঠাকুরের ওখানে রেখেছি, ভেবেছি ঠাকুরকে একটা দেবো, হ্যাঁ, আর একটা কেটে ওদের দুজনকে দেবো, এই আর কি। আর যাই তাহলে আপেল নিয়ে আসি, নিয়ে এসে ওনাকে দেবো। চলো।
তো চলে আসলাম বাজার থেকে, এনেছি এই যে দুটো আপেল আর দুটো হচ্ছে ডালিম দিয়ে একশো টাকা, হাফ কিলো আর কি। যে দোকানে সস্তা ওই দোকানে গেছিলাম আর কি, একটু বেছে নিতে হলো, না হলে তো ডালিমও তিনশো আপেলও তিনশো, কিংবা ডালিম দুশো আশি টাকা আপেল তিনশো টাকা এরকম কিলো। তো ওর দোকানে দুশো টাকা কিলো, একটু বেছে নিতে হয়, দাগ টাগ থাকে। তো এই যে বেছে নিয়ে এসেছি, এখানে আছে হাফ কিলো, দুটো আপেল দুটো ডালিম, এই হচ্ছে একশো টাকা। আর এনেছি দশ টাকা শুকনো লঙ্কা, দশ টাকার মেথি, কর্তামশাইয়ের জন্য যে মেথি বাড়ন্ত মেথির জল করে দিতে পারি না। আর এখানে হচ্ছে কাঁকরোল পনেরো টাকা দিয়ে এক পোয়া নিয়ে এসেছি, কারণ সবজিওয়ালার থেকে সবজি রাখি নাই, বললামই তখন দুটো আম রেখেছি শুধু, অন্য কোনো সবজি রাখি নাই। পরে ভাবলাম যে না একটু ভাজা টাজা কিছু খেতে হবে, শুধু ডিমের ঝোল করলে হবে না। মাছ তো নিতে পারলাম না আজকে, মাছ নেওয়ার ইচ্ছা ছিল, কারণ আগামীকাল আবার নিরামিষ, ওই জন্য ভেবেছিলাম যে আজকে মাছ নেবো। তো যে মাছওয়ালা যখন আসে নাই আমি আর মাছ বাজারে যাই নাই, মাছ বাজারে গেলেই দেরি হবে আর পয়সাও লাগবে, থাক মাছের পয়সা দিয়ে না হয় ফল নিয়ে আসি, তাই আনলাম একশো টাকার। আর ঘরে কালকে রাত্রে বিকি ডিম এনে দিয়েছে, ওই ডিমই রান্না করব। আর রিয়া দুটো জানলা খুলে ওখানে বসে বসে হাওয়া খাচ্ছে আর মোবাইলে গান শুনছে, ওই যে। হ্যাঁ চলো, হ্যাঁ খাওয়া দাওয়া শুরু করে দেই।
না থাকলে
তো এই যে আলু আর ডিম রেডি করে নিলাম, কিন্তু এটাতে বসানো যাবে না, জল পড়ছে এটা দিয়ে, তো এটাতে বসিয়ে দেবো। আর প্রেশারের মধ্যে ওই যে ডালিয়া করেছি, ডালিয়া লেগে আছে, ওটা না মাজলে আর ওটাতে কিছু করা যাবে না, তো এটাতে বসিয়ে দিই। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ডিমের ঝোল আর কাঁকরোল ভাজা করব। আর কালকের অল্প বাসি ডাল আছে, সেটা শুকিয়ে নেব, ডাল শুকনা করে নেব। এখানে বসিয়ে দিয়েছি কাঁকরোল ভাজা, আর এই যে ডিম আলু এখানে বসিয়ে দিয়েছি সেদ্ধ। এই যে ডিম সেদ্ধ হয়ে গেছে আর আলু সেদ্ধ হচ্ছে, একটু দেরি হচ্ছে যেহেতু একটা বাটিতে বসিয়েছি, আর প্রেশারে বসাতে পারি নাই, প্রেশারটা মাজতে পারি নাই। তো আলু সেদ্ধ হোক, কর্তামশাইকে আধা আপেল কেটে দিই, ডালিয়া খেয়েছে, এখন আপেলটা কেটে দেই, স্নান তো এখনো দেরি আছে। আয় টুনি, আয় টুনি, আয় এদিকে। করে
আপেল।
তো রিয়া এখানে ডিম আলু ছুলে দিচ্ছে, আর ডিমটা আগে সেদ্ধ হয়ে গেছে, আর আলুটা একটু দেরিতে সেদ্ধ হয়েছে। এই আলুগুলো একটু শক্ত শক্তই হয়, এই আলুরই মানে ছোট আলুগুলো বেছে নিয়েছিলাম সেদিন সবজি আনার থেকে। আর যাই হোক, এই যে একটা ডিম নষ্ট বেরিয়েছে, প্রচুর মানে দুর্গন্ধ আর কি। হ্যাঁ, তো ওটা তো খাওয়া যাবে না। ছটা দিয়েছিলাম, পাঁচটা হয়ে গেল। আর এখানে এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, ওদিকে গুঁড়ো মশলা ভিজিয়ে দিয়েছি। রিয়ার আলু ছোলা হয়ে গেলেই ডিমের তরকারি বসিয়ে দিব। এখানে আছে এই যে কাঁকরোল ভাজা, আর এই যে ডাল শুকনো ডাল ছিল, ডাল শুকিয়ে নিয়েছি। আর এটা তো ভাত, এই যে, আর ডিমের ঝোল হলে। তো ওখানে এই যে জিরা, তেজপাতা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে আলু বসিয়ে দিয়েছি ডিমের ঝোলের জন্য। আর এই যে ডিম ভেজে রেখে দিয়েছি। ডিমের ঝোল হয়ে গেছে অনেকক্ষণ আগেই, আর এখান থেকে বিক্রি খাওয়াও হয়ে গেছে। আর ডিমের ঝোল বসিয়ে আমি বাসন মাজতে গেছিলাম, গরম গরম ছিল তো বাসন মাজতে গেছিলাম। তো এখন এটা নামিয়ে কড়াইটাও নিয়ে যাব মাজতে।
স্নান টান করে ঠাকুর প্রণাম করে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। এই যে এখানে আছে ডাল শুকনা, এখানে আছে হচ্ছে ডিমের ঝোল, এই যে ডিম, আর হচ্ছে এই যে কাঁকরোল ভাজা। তোমরা তো জানোই আজকে আমার প্রিয় খাবার ডিম, মানে কি বলবো। আর এখানে হচ্ছে আছে এই যে আম, বিকি তো খাওয়া হয়ে গেছে, বিকিকে যে কেটে দিয়েছে অর্ধেক, আর এই যে আমার জন্য, আর একটা ঠাকুরের জন্য রেখেছে, ওটা মা পূজা দিবে যখন ঠাকুরের জন্য ওটা। আর এই একটা আমাকে আর বিকিকে কেটে দিয়েছে। তো চলো খেয়ে নিই এখন। তো দুপুরে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার তো অনেকক্ষণ আগে হয়ে গেছে। তারপরে একটু শুয়েছিলাম, তো মানে খাওয়া দাওয়ার আগে একটু ঘুম ঘুম পাচ্ছিলো, তো ভাবলাম একবারে খাওয়া দাওয়া করে নিই, তারপরে একটুখানি শুবো। আজকে ওয়েদারটাও মানে অত গরম নেই, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডাই আছে। ওরে বাবা, শুতে গেলাম, একটুখানি শুয়ে না উঠতেই আবার উঠে পড়লাম, দেখি ঘুম আসছে না। তারপরে আর কি, তারপরে আমি বসেই ছিলাম, টিভি দেখছিলাম, মোবাইল মোবাইলে কাজ ছিল সেটা করছিলাম। তারপরে মা স্নান টান করে পূজা টুজা দিয়ে আসলো, মা খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়া করে এই যে মা টিভি দেখছে, আর এই যে শুয়ে আছে, এই যে হ্যাঁ।
গতকাল যেমন একটুখানি <clears throat> দুপুরবেলা মা যখন পূজা দিচ্ছিল, তো পূজা দিয়ে তোমার যে প্রসাদ আমাকে দেয়, আমি আর মা দুজন মিলেই খাই আর কি। তো সেটা দিতে এসেছিলো, তখন আমি ঘুমিয়েছিলাম, একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে আবার উঠলাম, উঠে তারপরে ভিডিও ছাড়াচ্ছিল, ভিডিও ছেড়ে তারপরে আর তারপরে ঘরেই ছিলাম আর কি। আবার রাত্রেবেলাও লাইভ শেষ হওয়ার পরে একটু করে ঘুমিয়েছিলাম। আজকে আবার দেখি দুপুরবেলা ভাবলাম একটু যদি ঘুম আসে, একদিন ঘুম আসে আর একদিন ঘুম আসে না এরকম। তো যাকে চলো এখন মার সাথে আমিও সিরিয়াল দেখি, মা শুয়ে যাবে, একটু পরেই সন্ধ্যা লেগেই যাবে। গুড ইভিনিং বন্ধুরা। তো এই যে সন্ধ্যা চা হয়ে গেছে, এটা হচ্ছে বাবার, এটা মায়ের, এটা হচ্ছে আমার। তো চলো বাবাকে দিয়ে আসি। বাবা উঠে বসে আছে। না বাবা, জল দিতে হবে না, দাঁড়াও।
তো এই যে দিদি ভাই এসেছে রিয়ার রিয়ার ভুরু উঠানোর জন্য। অনেক দিন ধরে তো যেতে পারে না কোথাও, ঘরেই থাকে। তো ওর দিদি ভাই ওই যে ভুরু তুলে দিচ্ছে।
হুম, এবার নিচেরটা তুলতে হবে, নিচেরটা তুলতে বেশি ব্যথা লাগবে। বারবার ও উঠে পারে এত।
তো দিদিভাই তো এই যে ভুরু তুলে দিল, তো এদিকে দাদাভাইও চলে এসেছে। চলে এসে এই যে চাউমিন এনেছে, এই যে সবার জন্য বেড়ে নিলাম এই যে। তো চলো এখন ঘরে গিয়ে দিয়ে আসি। তো চলো দিয়ে আসি। দাদাভাই না। তো দিদিভাইরা তো বেরিয়ে গেল এই একটু আগে। তো একটু পরে আমরা খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো আজকে একটু করে চাউমিন খেয়েছি, তোমরা কিন্তু কেউ কিছু বলো না যে চাউমিন খেয়েছি বলে, অল্পই খেয়েছি, একটু করে খেয়েছি। তো দেখলাম, খেয়ে দেখলাম ভালোই টেস্ট হয়েছে। তো যাকে তারপরে চাটা করলাম, করে টোরে ওরা খেয়ে দিয়ে বেরিয়ে গেল। তারপরে ভাবলাম ভিডিওটা শেষ করে দিই, আর বেশি দূর আগাবো না, কারণ এখন হচ্ছে, যাও বাবা যাও, এখন হচ্ছে একটুখানি খা কী বলে একটুখানি শুয়ে থাকবো, শুয়ে থেকে তারপরে একটু পরে খাওয়া দাওয়া করবো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।